আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা বেশ কিছু শিপ শেয়ারিং মেশিন এই মেশিনগুলো সাধারণত কয়টা কোয়ালিটির হয়ে থাকে এবং দাম কম বেশি কী কারণে হয়ে থাকে তারই ডিটেলস নিয়ে আমরা কথা বলবো প্রথমে আমাদের যে ভাইটি মেশিনের ডিটেলস শেয়ার করবেন তার সাথে পরিচিত সালামুক ভাই ওয়ালাইকুম সালাম পরিচয়টা দেবেন তাই আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইনে যেতে মতো আছি আজকে আপনাদের লম কাটার মেশিন যেটা বাংলায় বলে আর কি ভেড়ার লোম কাটা মেশিন সম্পর্কে আজকে আমরা কথা বলবো এই মেশিনগুলো সাধারণত আপনার দুইটা কোয়ালিটির হয়ে থাকে যে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এখানে এই যে ডিসক্রিপশন প্রত্যেকটা মেশিনের আলাদা আলাদাভাবে দেওয়া আছে এটা হচ্ছে ছয়শো নব্বই ওয়াট এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট এটা হচ্ছে হেলডা ব্র্যান্ডের এই মেশিনগুলো শুধু কি আপনার কী কী কাজে ব্যবহার হয় একটু ক্লিয়ার করে বলবেন ভাই যে এই মেশিনগুলো সাধারণত কাজ হচ্ছে ভেড়ার লোম কাটার মেশিন

প্রত্যেকটা মেশিনের সাথে দেখা যাচ্ছে একটা ক্যাটালগ প্লাস একটা এই যে দিয়ে যে কার্বন অয়েল দিয়ে দিছে যাতে এটা পরবর্তীতে ইউজ করা যায় আর এই মেশিনটা দিয়ে যদি ভেড়ার লোমগুলো কাটা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভেড়ার যে শরীরে জীবাণু যে করে না ওইটা সহজে করতে পারে একটা ভেড়ার শরীরের যে কারণ ভেড়ার লোমগুলো কোকরানো হয় অনেক ঘন হয় এই কোকটানো লোমগুলো যখন আপনারা কেটে ফেলবেন কাটার পরে দেখা যাবে যে ভেড়াটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেছে এই ভেড়াটার আপনার কোনো ভাইরাস সংক্রমণের যে ইয়াটা থাকে এই উপদ্রবটা অনেক কমে আসবে আরও বিভিন্ন উপকার আছে এই ভেড়ার লোম কাটা মেশিনগুলো আপনারা যখন ব্যবহার করবেন অবশ্যই এর উপকারিতা আরও ডিটেলস আপনারা বুঝতে পারবেন এই মেশিনগুলো বাজারে দেখা যাচ্ছে যে কম দামি বেশি দামি আরও লো কোয়ালিটির হয়ে থাকে একটু এই ডিটেলসটা বোঝাই দেবেন আপনি আমাকে মেন কথা হচ্ছে আমরা যেটা বাজারে পাই কম দামে এই যে একটা মেশিন দেখতে পাচ্ছি এটা আরপিএম এর অনেক কম এটা দেখেন 1800 আরপিএম এর মেশিন 1800 আরপিএম রাই এই মেশিনে 1800 করে এটা ঘুরছে 1800 1800 আরপিএম রাই 1800 আর ওগুলো হচ্ছে আরপিএম অনেক কম আবার এই যে ওয়াট গরম হয়ে যায় ওয়াট একটা ব্যাপার সেবা আছে এটা হচ্ছে আপনার 850 ওয়াট আর এটা হচ্ছে আপনার 690 ওয়াট আরেকটা আছে আপনার কম ওয়াটও আছে

তো বিহর্স আপনারা যারা এই ধরনের শিপ শেয়ারিং মেশিনগুলো অনেকদিন যাবৎ খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই শিপ শেয়ারিং মেশিনগুলো অর্ডার করতে পারেন তো অর্ডারের সিস্টেমটা একটু বলবেন অর্ডার আমাদের অনলাইন অর্ডার করতে চাইলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের নিজ জেলা পর্যায়ে আমরা পৌঁছে দেবো আর যদি আমরা আপনারা আমাদের অফিস ভিজিট করতে চান যে স্বচ্ছে দেখবেন একটু হাতে দেখবেন রকম মেশিনটা আসলে আমরা যেতে হচ্ছে সঠিক না ভুল সেক্ষেত্রে আপনারা ঢাকা বা বগুড়া অফিস আসতে পারেন ঢাকা হরদ শাহজালার আন্তর্জাতিক বিমানবন্দরের অবজিতে নর্দার পাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া সাজাপুর ফোটকিপিড সংলগ্ন মাদ্রাসা মার্কেট দিতে তলা। আচ্ছা ঠিক আছে বিয়র্স এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য যারা মেশিনটা অর্ডার করতে চান দূরত্ব ভাবনা না করে অর্ডার করুন যখনই আপনি ভেড়ার লোমগুলো কাটবেন ভেড়াগুলো শান্তি পাবে আপনার খামারটা লাভবান হবে রোগ সংক্রমণ কমে আসবে বিশেষ করে গরমের জন্য এটা বেশ হ্যাঁ গরমের ভিতরে একটা ভেড়া ওই পশম নিয়ে তার চলাফেরা করা যে কী কষ্ট ওই ভেড়াটাই জানে শিপশেয়ারিং মেশিনগুলো খুব শীঘ্র আপনারা অর্ডার করে নিন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম